থাম্বনেলটা দেখে তো বুঝতেই পারছো যে আজকে কি বিষয়ে ভিডিওটা হতে চলেছে। তো welcome back to another new blog from Lovely Enjoy. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। বুঝতেই পারছো সকাল সকাল দুনের হচ্ছে ভাইফোঁটা। তো সকাল সকাল দুনের ছোট্ট ছোট্ট দুটো দিদি চলে এসেছে। একজনকে তো তোমরা সব সময় দেখো, দুনের কোটা দিদি আর মনা দিদি, ওরা চলে এসেছে সকালবেলা ভাইকে ফোঁটা দিতে। তারপর ওরা ওদের আরও অন্য অন্য ভাইদের ফোঁটা দিতে যাবে। তো যাই হোক, যখন গিফটের কথা হচ্ছেই তখন দুন কিনেছিল দিদিদের জন্য চকলেটস, আর আমি ওদের জন্য দুটো লিপস্টিক কিনেছিলাম, I think মনে পড়ছে না আমার, যাই হোক। তো এই হচ্ছে ব্যাপার। আর দুনকে ওরা কি সুন্দর একটা গিফট দিয়েছে, দুটো দুন খুলবে, খুলে দেখাবে তোমাদের সবাইকে। আর আজকে দুনের এই ভাইফোঁটার পর্ব মিটলে আমারও সারাটা দিন প্রচুর হ্যাট্রিক যাচ্ছে, মানে রান্নাবান্নার আছে। তো চলো দেখি আগে দুন কি গিফট পেলো, ও তো ওটার জন্যেই সারাটা দিন বসে থাকে মনে হয়।
তিনটে তিনটে আছে, তিনটের মধ্যে তিন আছে।
খেতে গেছে, দেখাও দেখাও,
বাহ কি সুন্দর,
কি সুন্দর। দুনকে দিয়েছে দুনের দিদির একটা খুব কিউট ফটো ফ্রেম। তো যাই হোক, তারপরেই শুরু হয়ে গেছে আমার রান্নাঘরে, কারণ আজকে প্রচুর রান্নাবান্না আছে। কারণ আজকে ভাইফোঁটার দিন আমি বহু বছর ধরে লাস্ট প্রথম কিছু দিন ফ্ল্যাটে, নতুন ফ্ল্যাটে আসার পর আমার বাড়িতেই করেছিলাম, কিন্তু এখন কিছুদিন ধরে মানে লাস্ট কিছু বছর ধরে বাড়িতেই যাচ্ছি। আর এই বছর আমার মায়ের শরীরটা একদমই ঠিক নয়, আর মায়ের ওপর একদমই আমি প্রেশার দিতে চাই না। সো আমিই রান্না করেছি সকাল থেকে। আমি চিকেন বানিয়েছি আর একটা ভেজ তরকারি বানিয়েছিলাম। তো আজকে প্ল্যান হচ্ছে মায়ের বাড়ি গিয়েই সবাই খাওয়া দাওয়া করব। আর গিয়েই দেখি বোন ছোট ছোট কি সুন্দর দুনের জন্যে, স্পেশালি দুনের জন্যেই ফিশ কাটলেট বানিয়েছে, খুব সুন্দর ছোট ছোট। তো ওইগুলো খাওয়া হচ্ছিলো, কারণ আমি তো ফিশ খাই না, সবাই খাচ্ছিলো। আর তারপরেই শুরু করে দিলাম রাতের ডিনারের প্রস্তুতি। হ্যাঁ, ময়দা মাখছিলাম, কারণ হচ্ছে আজকে সবাই বলেছিল লুচি খাবে, ফ্রাইড রাইস প্রচুরবার খাওয়া হয়ে যায়। তো আমি গিয়ে আগে করলাম, কারণ মা বলে যে তোর হাতের লুচিটা নাকি খুব ভালো হয়, খুব ফুলকো ফুলকো লুচি হয়। তো আমি মাকে বললাম আমাকেই দাও। আর তারপরেই আমরা বসলাম, আগে রেডি করে নিই তারপরে বসলাম ভাইফোঁটাতে, কারণ খাবারটা দাদাভাই এসেছিলো অনেক, মানে অফিস করে এসেছিলো খাবে। তো যাই হোক, তো ওদিকে খাওয়া দাওয়ার প্রিপারেশন সব হয়ে গেছিলো। আর দুন বসেছে এখন মানির কাছে।
আমার বোন প্রতি বছরই ওকে ফোঁটা দেয়। আর ও দেখো বিড়বিড় বিড়বিড় করে কী সব বলছে, আমি মানে যদি শোনাতে পারতাম, কিন্তু আমার খুব লজ্জা লাগছিলো, তাই আমি কিছুতেই শোনাতে পারলাম না। ভীষণ বাজে বকছিল, শুধু বলছিল গিফট দে গিফট দে এরকম বলছিল যে। আর আমার বোনকে তো যা খুশি বলে ও। যাই হোক, তো দুন প্রচুর গিফট পেয়েছে, দুন কিছু নিয়ে যায়নি ওর মাসির জন্যে। দুনের ফোটার পরেই তারপরে বসেছিল বাবান আর দাদাভাই। যেহেতু আমার বোন প্রতি বছরই বাবানকে ফোঁটা দেয় আর দাদাভাই তো থাকেই। তো যাই হোক, আর একটা খুব মজার যেটা বিষয় সেটা তোমাদের সাথে শেয়ার করবো এক্ষুনি, মানে তোমরা দেখতেই পাবে বাবান এত বদমাইশ না, মানে মামকে মানে আমার বোনকে এত মানে ওর পেছনে লাগে। ও দেখো গিফট এনেছি, আমি ওর জন্য একটা গিফট এনেছি, বাট মানে এবছর আমি ওর জন্য একটা কুর্তি নিয়ে গেছি। আর এই দেখো ও একটা ব্যাগে করে কি দিচ্ছে, তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। দেখলে বললাম না ও ভীষণ খুনসুটি ওদের দুজনের মধ্যে, কারণ বাবান ওর জন্য একটা ড্রেস নিয়ে গেছিলো, আর তার সাথেও মিথ্যে মিথ্যে করে একটা ব্যাগের মধ্যে হট হট ওয়াটার ব্যাগ যেগুলো হয় ওগুলো একটা ভরে দিয়ে দিয়েছে। যাই হোক, এগুলো তো মজা আর কিছুই না। গিফট তো আছে, বাট এই মজা আনন্দগুলোই তো হচ্ছে আমার কাছে অনেক স্পেশাল। আর আমার বোন এত গিফট এনেছে কি বলবো, কত কুকিজ, চকলেটস, প্রচুর গিফট এনেছে। যাই হোক, তারপরে দাদাভাইকে বোন ফোঁটা দেওয়ার পর এসছে আমার পালা। তো যাই হোক, আমি এবার ফোঁটা দেব। আর দাদাভাই দিয়েছে আমাদের, না সেটা পরে আসি, দাদাভাই কী দিয়েছে কে কী দিয়েছে সেটা পরে আসছি। তো যাই হোক, এই দেখো ইয়েলো কালারের আমি কুর্তিটা আমার বোনের জন্য কিনেছিলাম, জিজ্ঞেস করতে হবে পরে যে কেমন হয়েছে।
দে এদিকে দে।
দিদি পুরো ফাঁকিবাজি মন্ত্র বলে, একটাও বলে না, পুরো গুল মারে মাঝখানে।
পরে বলে শুনিয়ে দেবো।
পুরো আগে গিয়ে লুচিটা ভাজবো তাড়াতাড়ি।
তো যাই হোক, আমি তারপরে দাদাভাইকে আর যেহেতু বিল্টুকেও আমি প্রতি বছর মানে আমার বোনের বরকেও প্রতি বছর আমি বিয়ের পর থেকে ফোঁটা দিই। তো যাই হোক, তো আমার বোন সমানে বলে যাচ্ছিলো, বোন কেন সবাই বলছিল যে আমাকে মন্ত্রটা জোরে জোরে বলতে, কারণ আমি পুরো গুলমারি। কারণ আর আমি না সত্যি সত্যি স্বীকার করছি, আমি না সত্যি পুরো ওই যেটা বলতে হয় একেবারেই ভুলে গেছিলাম, আর মাঝখানে গিয়ে ভুলে গেছিলাম। আর পেছন থেকে দুন যখন কমেন্ট করছিল তখন একটু একটু মনে পড়ছিল, আমার কিছুতেই মনে পড়ছিল না, কেন আমি জানি না। একটা লাইনে আমি এটা জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম, আমি তো ওই মুহূর্তে কাউকে বলতে পারছিলাম না যে আমি মন্ত্র ভুলে গেছি।
যে আমি শুধু একটা লাইনের মধ্যেই ঘুরে বেড়াচ্ছিলাম, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর বাকি পুরোটাই ভুলে গেছিলাম। ওই সময় আমার এত হাসি পাচ্ছিল, কিছু করার নেই। যাই হোক, তো দাদাভাই দিয়েছিল আমাদের ক্যাশ গিফট, যেটা দাদাভাই প্রতি বছরই দেয়। আর বিল্টু দিয়েছিল কি সেটা আমি তখনও পর্যন্ত দেখিনি, পরে দেখলাম। ভীষণ কিউট একটা গিফট, মানে ভাই হিসেবে ভীষণ কিউট একটা গিফট। আর আমি দিয়েছিলাম দাদাভাইকে টি শার্ট আর বিল্টুকেও টি শার্ট। ওরা পরে পরে আমাকে দেখিয়েছে দাদাভাই যে ভীষণ পছন্দ হয়েছে দাদাভাইয়ের আর বিল্টুরও। তো সেই জন্য আমার খুব ভালো লেগেছে, কারণ আমি এর আগে পাঞ্জাবি দিয়েছি, টি শার্ট কোনোদিনও খুব একটা কেনা হয়নি। তো এবছর পুজোর সময় আমি কিনে নিয়েছিলাম। তো যাই হোক, যেটা বলছিলাম যে এবছর বিল্টু আমাকে কি গিফট দিয়েছে সেটা আমি দেখাচ্ছি তোমাদের সাথে। তো যাই হোক, তো আমার ভীষণ ভীষণ ভালো লাগছিল সেদিন, কারণ সবাই মিলে একসাথে এই টাইমটা কাটানোটাই হচ্ছে ভীষণ আনন্দের একটা ব্যাপার। যতদিন এইভাবে থাকা যায় আর কি, ঝগড়াঝাটি না, ন্যাচারালি আমাদের এই যে এই সার্কেলটার মধ্যে খুব একটা ঝগড়াঝাটি পলিটিক্স খুব একটা হয় না। দাদাভাই তো ছেড়েই দিলাম। হ্যাঁ, আর আমার বিল্টুর বা আমার বোন, আমার বোনে, আমাদের এই সার্কেলটার মধ্যে খুব একটা কখনো কোনো কিছু হয় না, আমরা খুব হ্যাপিলি থাকি।
তো যাই হোক, যেটা বলছিলাম যে ভগবান করুক, ভগবানের আশীর্বাদ করুক যে এই সম্পর্কগুলো যেন অটুট থাকে সারা জীবন। কারণ আমাদের এই সম্পর্কগুলো সত্যি কথা বলতে গিফটের জন্যে নয়, একদমই নয় যে আমি কি দিলাম সে কি দিল, এইগুলোর উপর একেবারেই নির্ভর করে না। কিছু স্বার্থপর মানুষ আছে যাদের থেকে তো অনেক ভালো, যারা শুধু ভাবে নিজের স্বার্থের কথা, এটা করলে আমার এটা ভালো হবে, ওটা করলে আমার ওটা ভালো হবে। না, আমাদের এই সম্পর্কগুলোর মধ্যে একেবারেই এই চিন্তাভাবনা নেই। দাদাভাই যে আমাকে ছোটো থেকে কোলে পিঠে করে মানুষ করেছে, যেটা আমি কোনো দিনই ভুলবো না। ছোটোবেলায় আমি ছিলাম ওর মানে পুতুলের মতো, মানে খেলার পুতুল যখন হয় না, ও আমাকে সেইভাবেই আগলে রাখতো। আর বিল্টুর কথা বলতে তো আমার তো নিজের কখনো কোনো রকম ভাই নেই, দাদা তো দাদাভাই তো আমার থেকে অনেক বড়, ভাই তো নেই। তো আমি ওকে ভীষণ মানে কি বলবো, মানে একটা দিদি হিসেবে ভাই, ভাইকে যেরমভাবে মানুষ ভালোবাসে একটা দিদি, আমিও সেরকমই ওকে খুব ভালোবাসি। তো ভগবান করুক আমাদের এই সম্পর্ক যেন সুস্থ থাকে। আর তারপরে যেটা তোমাদের সাথে শেয়ার করব বলছিলাম এতক্ষণ ধরে যে হ্যাঁ, মাঝে কথার মাঝে বলাই হলো না যে দুনও বাবাকে ফোঁটা দিচ্ছিল আর ভীষণ দুষ্টুমি করছিল। যাই হোক, তো এটা হচ্ছে আমার এবছর একটা কিউট গিফট ফ্রম বিল্টু, পায়ের তোড়া। জানো তো লাস্ট আমি আমাকে লাস্ট না লাস্ট আর ফার্স্টই বলতে পারো, আমার ছোটোবেলায় কী হয়েছে জানি না, মানে এই বুড়ো বয়সে এসে আমাকে পায়ের তোড়া দিয়েছিল বাবান। যখন দুন হয় তখন ওই বছর তো আমি দেওয়ালিতে ধনতেরাসে বেরোতে পারিনি, তো তখন আমাকে বাবান একটা খুব সুন্দর একটা, তখন সামর্থ্য অনুযায়ী একটা ছোট মানে খুব সরু একটা চেন আমাকে পায়ের তোড়া হিসেবে গিফট করেছিল পায়ের। তো আর এইটা একটু বেশ ঘন, খুব বড়, বাট আমি কতটা পরবো জানি না। তো যাই হোক, মানে সবসময় এখন তো এগুলো পরা হয় না, বাট পুজো আর্চায় আমি নিশ্চয়ই পরবো। আর তারপরেই শুরু হয়ে গেল খাওয়া দাওয়া, ফুলকো ফুলকো লুচি। আমার তো এখন দেখে যখন ভিডিও এডিট করছি আমার ভীষণ খিদে পাচ্ছিলো দেখে। যাই হোক, লুচি, চিকেন কষা, যেটা আমি বাড়ি থেকে করে এনেছিলাম, কালারটা ভীষণ ভালো হয়েছে, সবাই বলছিল ভীষণ ভালো হয়েছে। আর ফুলকপির তরকারি, এটা মা বানিয়েছিল, আর ছিল মিষ্টি। এই হচ্ছে আমাদের ভাইফোঁটার রাতের ডিনার। তো যাই হোক, আশা করি তোমাদের সবার ভিডিওটা খুব ভালো লেগেছে। তোমরা সবাই কেমন এনজয় করলে ভাইফোঁটায় বলো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। টাটা, সবাই খুব ভালো থেকো, বাই।